আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, ঈদ মোবারক, ঈদ সাঈদ, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। প্রিয় বন্ধুগণ, পবিত্র ঈদুল ফিতর একেবারে আমাদের সন্নিকটে। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এই আনন্দকে আমরা উপভোগ করার জন্য ইসলাম আমাদেরকে কিছু নীতিমালা দিয়েছেন। পবিত্র ঈদুল ফিতরের আমাদের কিছু করণীয় রয়েছে। আমি এক এক করে কয়েকটি করণীয় এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব, উপস্থাপন করব। আমরা প্রত্যেকে ইনশাল্লাহ এই সুন্নাহগুলো পালন করার এবং মেনে চলার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, ঈদুল ফিতরের সর্বপ্রথম যে সুন্নাহটি আমরা আদায় করব, পালন করব, তা হচ্ছে চাঁদ দেখা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মাধ্যমে ইরশাদ করেছেন, তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, রোজা রাখো এবং চাঁদ দেখে তোমরা রোজা ভাঙো। রোজা 29টি হবে নাকি 30টি হবে, এটির জন্য আমরা চাঁদ দেখব। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া একটি সুন্নাহকে আমরা অবশ্যই পালন করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা আকাশে নতুন চাঁদ দেখতে পাবে, তোমরা দোয়া পড়বে, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ইত্যাদি দোয়া আছে, আমরা এটি পড়তে পারি। তাহলে ঈদুল ফিতরের 1 নম্বর করণীয় আমল হচ্ছে আমরা চাঁদ দেখব। ঈদুল ফিতরের 2 নম্বর সুন্নাহ হচ্ছে আমরা খুব সকালে ঘুম থেকে জেগে উঠব এবং পুরুষ যারা আছে তারা ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করব এবং মা বোনেরা আমরা বাড়িতে ফজরের নামাজ আদায় করব। ঈদুল ফিতরের 3 নম্বর সুন্নাহ বা করণীয় হচ্ছে আমাদের জন্য আমরা আমাদের কালেকশনে থাকা উত্তম পোশাক আমরা পরিধান করব। যদি সামর্থ্য থাকে আমরা তাহলে নতুন পোশাক পরিধান করতে পারি। ঈদুল ফিতরের 4 নম্বর সুন্নাহ হচ্ছে আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য পুরুষ যারা আছে আমরা তারা অবশ্যই মিষ্টি মুখ করে মিষ্টি জাতীয় কিছু খেয়ে, সেটা হতে পারে খেজুর, সেটা হতে পারে পায়েস, সেটা হতে পারে ফিরনি, এই জাতীয় মিষ্টান্ন কিছু খেয়ে আমরা ঈদের নামাজ পড়ার জন্য আসব। এবং মা বোনরা যারা বাড়িতে আছে তারাও আমরা ঈদের নামাজের আগে মিষ্টান্ন কিছু খাবো। এটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তবে ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদ যেটা, সেই ঈদে গরুর গলায় ছুরি দিয়ে গরুর গোশত দিয়ে খাবার খাওয়া, এটা হচ্ছে রাসূলের সুন্নাহ। আর ঈদুল ফিতর হচ্ছে ব্যতিক্রম, ঈদের নামাজ শুরু হওয়ার আগে মিষ্টি জাতীয় কোনো খাবার খাওয়া, এটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ। আমরা এমনটি পালন করব ইনশাআল্লাহ। ঈদুল ফিতরের আমাদের আরো একটি সুন্নাহ হচ্ছে আমরা এক রাস্তা দিয়ে আসব, আরেক রাস্তা দিয়ে বাড়িতে যাব। ঈদগাহে এক রাস্তা দিয়ে আসব, আরেক রাস্তা দিয়ে আমরা বাড়িতে যাব। তাহলে এর দ্বারা হবে কি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনার জীবদ্দশায় যেটি করতেন, এই রাস্তা দিয়ে আসলে আমার এই রাস্তার আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে একটা সাক্ষাৎ হলো, কৌশল বিনিময় হলো। আবার আমি আরেক রাস্তা দিয়ে গেলাম, সেখানেও আমার অন্য আত্মীয়জন, আপনজন তাদের সাথে দেখা হলো, কৌশল বিনিময় হলো, ঈদের আনন্দ তাদের সাথে উদযাপন করা গেল। এর দ্বারা সওয়াব আছে, কল্যাণ আছে। ইসলাম আসলে অনেক সুন্দর একটি ধর্ম, আমাদেরকে তাই শিক্ষা দেয় ইসলাম। তারপরে ঈদুল ফিতরের আরো করণীয় হচ্ছে সেই দিনে বাবা মা যাদের বেঁচে নাই, আপনজন যারা কবরে, কবর তাদের জন্য জিয়ারত করা, তারপরে আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া, খোঁজ খবর নেওয়া, যেমনটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। এবং এই ঈদুল ফিতরের এই দিনে হালাল শরীর চর্চার জন্য যতগুলো খেলাধুলা আছে সেগুলোর ব্যবস্থা করা। তবে বর্তমানে তো খেলাধুলা এখন আর নাই, আমাদের প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড সেট আসার কারণে প্রত্যেকে আমরা সারাদিন এরকম অ্যান্ড্রয়েড সেট টিপতে থাকি। বন্ধুত্বের যে একটা বান্ধন ছিল সেগুলো এখন আর আমাদের মাঝে নাই। ছোট বড় প্রত্যেকে যেন আমরা এই সকল বেহায়াপনার কাজে লিপ্ত। আমাদেরকে সর্বোপরি খেয়াল করতে হবে এক মাস ব্যাপী সিয়াম কিয়াম আমাদেরকে কি শিক্ষা দিয়ে গেল, আল্লাহ তাআলার মাস রহমত, মাগফিরাত, নাজাতের মাস আমাদেরকে কি বার্তা দিয়ে গেল, কি শিক্ষা আমরা নিতে পারলাম রমজান থেকে। আল্লাহ পাক যে রমাদান তিনি আমাদেরকে দিয়েছেন তাকওয়া অর্জন করার জন্য, সেই তাকওয়া আমরা কতটুকু অর্জন করতে পেরেছি, সেই শিক্ষা নিয়ে আমাদেরকে বাকি 11 মাস যেন আমরা চলতে পারি। প্রিয় বন্ধুগণ, আজকের মতো এখানে শেষ করছি। ঈদুল ফিতরের অবশ্যই যে করণীয়গুলো, যে সুন্নাহগুলো আলোচনা করা হয়েছে, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমিন।